আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, দাবি আদায়ের তিন উপদেষ্টার গাড়ির সামনে শুয়ে পড়ল আমজনতা। আরও জানিয়ে দেব, যারা নাশকতা করবে রাজনীতিতে তাদের ঠাঁই নেই, বলল আজম খান। জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কাউকে গ্রেপ্তার করা মানায় না, বলল কাদের সিদ্দিকী। সর্বশেষ জানিয়ে দেব, ধানমন্ডি 32-এ জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দাবি আদায়ের জন্য তিন উপদেষ্টার গাড়ির সামনে শুয়ে পড়ল জনতা। ভোলা বরিশাল সেতুসহ ৫ দফা দাবিতে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ মফজুল করিম খান, শিল্প উপদেষ্টা আদিদুল রহমান খান এবং বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিনের গাড়ি অবরোধ করে স্থানীয় জনতা। শুক্রবার ১৪ নভেম্বর বিকালে ৫:15টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। এ সময় জনতা প্রায় ৫ মিনিটে তাদের গাড়ি অবরোধ করে রাখেন। পরে জেলা bnp সহসভাপতি সহ bnp র নেতারা এসে দলীয় আন্দোলনকে কারীদের বুঝিয়ে অবরোধ তুলে নেন। এর আগে বিকাল ৪টার দিকে জেলা প্রশাসনের সম্মেলনের কক্ষে জেলা অর্থনৈতিক উন্নয়নের সংক্রান্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ওই তিন উপদেষ্টা। এ সময় অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ফাওজুল করিমের কাছে ভোলা বরিশাল সেতুর বিষয়ে আশানুরূপ কোনো বক্তব্য না পাওয়ায় প্রথমে সেখানে বিক্ষোভ করেন। এরপর তিনি উপদেষ্টাদের গাড়ির সামনে শুয়ে দাবি আদায়ের চেষ্টা করেন। আন্দোলনকারীরা তরিকুল রহমান, ইসলাম কাদের এবং মীর মোর্শেদ অমিয়, মোহাম্মদ মেহেদী হাসান জানান, ভোলা বরিশাল সেতুসহ ৫ দফা দাবিতে আমাদের দীর্ঘদিনের। আমরা ঢাকা গিয়ে উপদেষ্টার সঙ্গে কথা বলেছি। উপদেষ্টা মোহাম্মদ ফজলুল করিম কায়েম মাস কয়েক আগে আমাদের বলেছিলেন জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে কাজ শুরু হবে, কিন্তু তিনি আজ ভোলা এসে বললেন নতুন করে আবারও সম্ভাব্য কাজ শুরু হবে। ভোলা ও বরিশালের সেতু কবে আবারও আরম্ভ হবে তা কাজ জানা যায়নি। ভোলার বিরুদ্ধে ও বরিশালের বিরুদ্ধে সেতু বের করবে তা কোনো নিশ্চয়তা নেই। এজন্যই আমরা উপদেষ্টাদের গাড়ির সামনে দাঁড়িয়েছি। যারা নাশকতা করবে রাজনীতিতে তাদের ঠাঁই হবে না, বলল আজম খান। বিএনপির ভাইস চেয়ারম্যান ও টাঙ্গাইল ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেছেন, যারা নাশকতা করবেন বাংলাদেশের রাজনীতিতে তাদের আর কোনো ঠাঁই হবে না। লকডাউনের কথা বলে অনিশ্চয়তা তৈরির পায়তারা এবং নাশকতা করা জনগণ আর দেখতে চায় না। তিনি আরো বলেন, এখন জনগণ দেশের উন্নয়নের স্বার্থে রাজনীতি করতে চায়। গণতান্ত্রিক সরকার, নির্বাচনী সরকার ও গণতন্ত্র ও মানবাধিকার দেখতে চায়। শুক্রবার ১৪ নভেম্বর সখীপুর উপজেলায় আড়াইপাড়া গ্রামের দুর্ঘটনায় আহত এক অটো চালকের আর্থিক সহায়তা প্রদানে করতে গিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আহমেদ আজম খান বলেন, নির্বাচন নিয়ে জনগণের মধ্যে যে অনিশ্চয়তা ছিল, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের পর তা কেটে গিয়েছে। তার ভাষণের জাতির প্রত্যাশা পূরণ হয়েছে। দেশের সব রাজনৈতিক দল এখন নির্বাচনমুখী হয়ে গিয়েছে। পুরো জাতি এবং প্রশাসন নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগ ও ১৪ দল নির্বাচনে না এসে কাদের সিদ্দিকী নির্বাচনে আসবেন না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন সব দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য উন্মুক্ত।
কোনো ব্যক্তি বা দল যদি নির্বাচনে না আসে তাতে নির্বাচনে প্রভাব পড়বে না, বরং তারা জনগণের কাছ থেকেই হারিয়ে যাবে। যারা নির্বাচনে আসবে তাদের নির্বাচনই হবে, জনগণ ভোট দেবে, আর সেই ভোটারের নির্ধারিত হবে জয় পরাজয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির ভাইস চেয়ারম্যান সভাপতি নাজিম উদ্দিন মাস্টার, কালিয়া ইউনিয়নের বিএনপির সহসভাপতি মোতালেব সিদ্দিক বাবলু, ইউপি সদস্য মামুন শিকদার সহ স্থানীয় নেতারা। জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কাউকে গ্রেপ্তার করা মানায় না, বলল কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠিত সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কাউকে গ্রেপ্তার করা মানায় না। বঙ্গবন্ধুর বাড়িঘর ভাঙা মানায় না, তার জন্য সরকারিভাবে প্রতিকার করে নাই। এটা তো একতরফা নাকি দুই তরফা বলা যায়। সরকার একতরফাভাবে কাজ করে চলছে। শুক্রবার 14 নভেম্বর টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় ছাতিহাটি পারিবারিক কবরস্থানের মা বাবার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, bnp ভালো থাকুক খারাপ থাকুক, তবে তাদের প্রচুর মানুষ রয়েছে, কিন্তু একতরফা নির্বাচন করলে বাংলাদেশ ভালো হবে না। সামনে নির্বাচনটাই চাই সব মানুষের অংশগ্রহণের, মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। গুরুত্ব সহকারে কাজ করলে কোনো ঝুঁকি নেই উল্লেখ করে তিনি বলেন, কিন্তু যদি আগে থেকেই পরিকল্পনা করে রাখেন, নিজের ইচ্ছা মতো কোনো ফলাফল বের করেন, তাহলে প্রচুর ঝুঁকি রয়েছে, সেই ঝুঁকি নিয়ে টিকতে পারবেন না। এ সময় সদ্য কারামুক্ত সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, শেখ মুজিবুর যদি নিহত না হতেন তাহলে ধারা তৈরি হতো। আজও বাংলাদেশে ধারা তৈরি হয়নি, বাংলাদেশটা রাষ্ট্র গঠন হয়নি, কারণ কারো রাষ্ট্র দর্শন নেই। বাংলাদেশকে গড়তে হলে রাষ্ট্রচিন্তাকে পরিষ্কার করতে হবে। এ সময় তাদের অনুসারী ও পারিবারিক লোকজন উপস্থিত ছিলেন। ধানমন্ডির 32 নংয়ে জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। রাজশাহীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থন সন্দেহ মোহাম্মদ বাবু নামে এক রিকশা চালককে গণপিটুনি দিয়েছে বিক্ষোভকারীরা। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছেন। এদিকে ধানমন্ডি 32 নম্বরে জয় বাংলা স্লোগান দেওয়ায় এক নারীকে মারধর করে ঘটনা ঘটে। আওয়ামী লীগের কার্যালয়ের পাশে দলটির সমর্থকদের সন্দেহ কয়েকজন মিলে রিকশা চালক মোহাম্মদ বাবুকে ঘেরাও করে হামলা করে। এক পর্যায়ে পুলিশের উপস্থিতিতে বিক্ষোভকারীরা তাকে পাশের একটি মার্কেটে নিয়ে যায় এবং মারধর করেন। একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তাকে সেখান থেকে বের করে পুলিশের গাড়িতে তোলা হয়, আবারও মারধর করা হয়। এ সময় পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় দেখা যায়। আহত রিকশা চালকের বাড়ি বরিশালের নিহালগঞ্জে বলে জানা যায়। এদিকে দুপুরে জয় বাংলা স্লোগান দেওয়ায় অভিযোগের ধানমন্ডি আরেকজন নারীকে মারধর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ধানমন্ডি 32-এ শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়ায় তাকে পেটানো হয়েছে। পরে সেই নারীকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।